আসসালামু আলাইকুম, আমি আজকে এসেছি শাহআলী কমপ্লেক্সে, যেটা কিনা 1 নাম্বার, Mirpur 1 নম্বরে অবস্থিত। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা মানে ফুড সাইড। তো আমি ফুড সাইডের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, তো সেজন্য হেল্প করবে। আমি একটা একটা করে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। সাইডে অনেক অনেক নয়েজ, এখানে দেখেন মানে মোটামুটি অনেক কোয়ালিটির হার এখানে আছে, লকেট মানে চেইন লকেটগুলো, এখানে বাচ্চাদের কিছু কালেকশন আছে, আর এখানে হচ্ছে কানের দুল, আর এখানে তো যাবতীয় সবকিছুই আছে। আমি তাও কিছু কিছু জিনিসের প্রাইস বলবো, আসো। আচ্ছা, আমি ফার্স্টে শুরু করব কানের দুল দিয়ে। আমি এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা কানের দুল, এটার প্রাইস কত?
এটা 80 টাকা একদম।
80 টাকা। এটার প্রাইস পড়বে একদম 80 টাকা। দেখেন কি সুন্দর একটা কানের দুল। এগুলো কিন্তু নানা রকম শোরুমে গেলেও আপনারা 200, 250, 300 দিয়ে কিনতে হবে, সেই ক্ষেত্রে এখানে 80 টাকা করে পড়ছে। ঠিক আছে, এখন আমি আরেকটা কানের দুলে চলে যাই। এখানে আরেকটা কানের দুল দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
এটা একই দাম।
80 টাকা।
হ্যাঁ, এটাও 80।
এটা পড়বে মাত্র 80 টাকা। ভাইয়া তোমার নাম কি? মাহিম। মাহিম আমাকে হেল্প করছে। এটাও পড়বে 80 টাকা। আমি একটু ঝুমকার কালেকশনে চলে যাই। এখানে একটু মাল্টি কালারের ঝুমকা দেখছি। এটার প্রাইস কত পড়বে?
এটা 150 টাকা।
150 টাকা মাত্র। দেখেন 150 টাকা। এটা হচ্ছে Mirpur 1 শাহআলী কমপ্লেক্সের নিচে। এখন আমি স্টোনের মধ্যে একটু চলে যাব, স্টোন কালেকশনের মধ্যে একটু চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু লক করা, স্টোনগুলো লক করা, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এটার প্রাইস কত পড়বে?
180 টাকা।
মাত্র 180 টাকা। আপনারা দেখেন, এগুলো যদি নর্মাল শোরুমও নিতে চান আপনারা 200, 300, 400, 500 নিচে নিতে পারবেন না। ঠিক আছে, আমি আর একটা স্টোন কালেকশন দেখাই, খুবই গর্জিয়াস। এটার প্রাইস কত পড়বে?
180।
180। এটার প্রাইস পড়বে মাত্র 180 টাকা। ঠিক আছে, এখন আমি একটু চলে যাব কুন্দন সেটের সাইডে। হ্যাঁ, এখানে একটু কুন্দন টাইপের দেখতে পাচ্ছেন কানের দুলগুলো। আমি এই হোয়াইটটা দিয়ে একটু শুরু করি। এটা অনেক ভারী, এই কানের দুলটা অনেক ভারী। এটার প্রাইস কত পড়বে?
এটা 200।
200 টাকা। দেখেন এটা কুন্দন, এটা কুন্দন না, এটা কুন্দনের ইয়া করা। এটা পড়বে মাত্র 200 টাকা। তোমার মাত্র 200 টাকা পড়বে। ঠিক আছে, এখানে এগুলো সব 200 টাকা না, এটা জাস্ট কালার ভ্যারাইটিস আছে। এখানে নীল আছে, লাল আছে, কালো আছে, সাদা আছে। ঠিক আছে, আমি এখন এগুলোর মধ্যে একটাতে চলে যাব। আচ্ছা, একটা রেড দেখাই, একটা রেড দেখাই আপনাদেরকে।
এটা কত পড়বে?
এটা 150 টাকা।
150 টাকা মাত্র। দেখেন 150 টাকা, 150 টাকার কানের দুল। এখন যারা একটু ছোট ছোট কানের দুল পছন্দ করেন, আমি তাদের জন্য একটা কানের দুল বের করি। আপাতত আমি একটু এটাই দেখি মাল্টি কালারের মধ্যে। এটা কত পড়বে ভাইয়া?
100 টাকা।
100 টাকা। এটা পড়বে মাত্র 100 টাকা এই কানের দুলটা, ঠিক আছে? আর ছোট ছোট কানের দুল যারা পছন্দ করেন তাদের জন্য একটা বের করি।
এটা 150 টাকা।
এটা পড়বে মাত্র 150 টাকা। এটা 150 টাকা পড়বে, ঠিক আছে? আচ্ছা, যারা একটু রিং পরতে পছন্দ করেন, যারা একটু রিং পরতে পছন্দ করেন, এটা কত পড়বে?
এটা 100 টাকা।
100 টাকা। এটাও 100 টাকা। এখানে প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছে, কারণ আপনারা দেখেন এটা আমি সম্পূর্ণ বাইরে লোকাল সাইডে ভিডিওটা করতেছি, ঠিক আছে? এখানে আরো অনেক অনেক কালেকশন আছে। আমি এখানে আরেকটা কালেকশনে যাব। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত পড়বে ভাইয়া?
এটা 200।
200। এটা পড়বে মাত্র 200। এখানে 80 থেকে 200 কি 250 এরকমই প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা 200 টাকা।
200 টাকাই। আচ্ছা, এগুলো হচ্ছে মিনা করা, দেখেন 200 টাকা। এগুলো আপনারা যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন। আমি এখন আরেকটা কালেকশনে চলে যাব। এটার প্রাইস কত পড়বে?
এটা একই দাম 200।
200। আচ্ছা, এটাও 200 পড়বে। 200, 200, 200। এগুলো মনে হয় সব 200 পড়বে। আচ্ছা, এগুলো 200, 180। আচ্ছা আচ্ছা, আমি এখন আরেকটা কালেকশনে চলে যাই। এটা 180, এটা 180, ঠিক আছে, এটা 180।
হ্যাঁ, এটা 180।
এটা কত পড়বে ভাইয়া?
এটা 220 টাকা।
220 টাকা। এটা পড়বে 220 টাকা। আমরা কি এটা দেখাইছি? আচ্ছা, আমরা একটু এটা দেখাই। দেখেন অনেক সুন্দর, যে কোনো কালার যে কোনো ড্রেসের সাথে পরলে ভালো লাগবে। এটা কত পড়বে?
এটা 220 টাকা।
এটা পড়বে 220 টাকা, ঠিক আছে, এটা পড়বে 220 টাকা। হ্যাঁ, আমি একটু ঝুমকার সাইডে চলে যাই, কারণ এখন ঝুমকা সবাই খুবই পছন্দ করে। এখানে দেখেন ঝুমকা আছে। এই ঝুমকার এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা। ঝুমকা এটা পড়বে 250 টাকা, ঠিক আছে। আমি একটু মাল্টি কালারের মধ্যে চলে যাই। এটা 250 টাকা, এটা 250 টাকা, 150 টাকা, এটা পড়বে 150 টাকা, ঠিক আছে।
এটা 150।
তো এখানে দেখেন বিভিন্ন কালেকশন আমি দেখালাম আপনাদেরকে। আমি একটু এটাতে যাই। এটাও 150 টাকা, এটাও পড়বে 150 টাকা। দেখেন মাল্টি কালার। হ্যাঁ, এখন যারা একটু লং পছন্দ করেন তাদেরকে আমি একটা লং কালেকশন দেখাই। এই যে লং কালেকশন, এটা কত পড়বে?
এটা পড়বে মাত্র 150 টাকা, ঠিক আছে? তা আজকে আমি এখানকার এই যে Mirpur 1, হ্যাঁ, শাহআলী কমপ্লেক্সের নিচে, হ্যাঁ, এই দোকানটাতে যদি আসেন, এটা শাহআলী কমপ্লেক্সের ঠিক নিচে। আমি আপনাদের লোকেশনটা দেখায় দিই। এই যে শাহআলী কমপ্লেক্স, এই যে উপরে, আর এটা হচ্ছে ঠিক বরাবর সিঁড়ি বরাবর নিচে। হ্যাঁ, এখান থেকে মানে 280 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে সকল ধরনের কানের দুল আপনারা পাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।